আপনারা এই লোকে মনে হয় চেনেন। দেখেন ঢাকাতে এসে এই দেখেন চায়ের কেটলি দিয়ে চা বানাইতেছে। আর রোহিঙ্গার কাতারে নাম দিয়েছে তো এলাকার সব লোকজনে ভুলে গেছে। হ্যাঁ, দেখেন কি ভাব আর কি অ্যাক্টিংয়ে কাপটা ধুচ্ছে, কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে। তার চায়ের কাপ 1 ঘন্টা ধরে ধরে। হ্যাঁ, তার চায়ের কাপটা পরিষ্কার করে 1 ঘন্টা ধরে। এই দেখেন রুটি ঝোলানো আছে। তার দোকানে পাইবেন বিভিন্ন রকমের রুটি, বিভিন্ন রকমের নাস্তা ধরনের খাইবার রুটি এবং চা, পান। 10 টাকা খিলির পান, হ্যাঁ 10 টাকা খিলির পান। এবং পাইবেন আরও এই যে এই সমস্ত সিগারেট। এই সিগারেটের দাম বাড়াইছে এই দোকানদার। 8 টাকার জিনিস 12 টাকা বিক্রি করে দেখা গেছে যে কোম্পানির প্রচার করে। আর এই কোম্পানির কাছে অনেক সুপ্রিয় দক্ষতা মানুষ হিসেবে আছে, সেলম্যান হিসেবে, দোকানদার হিসেবে আছে। এই কারণ খুব দোকানদার খুব ভালো বাসে।
শুনতে পাচ্ছি না, তবে আমরা ঘটনাস্থলের যে দৃশ্য সেটি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। নিরাপত্তা বাহিনীর যে।